একসাথে দুই শিশুর মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না নিহতের স্বজনরা। বাড়িতে চলছে স্বজন হারানোর আহাজারি। আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে নিষ্পাপ শিশু দুটির মৃত্যুকে ঘিরে। নিহত শিশু দুটি সম্পর্কে খালাতো ভাই, একজনের নাম আবু বকর ও অপরজনের নাম ইয়াসিন। শনিবার সকালে আবু বকরের বাবা রুবেলের সাথে দুই ভাই যমুনা নদীতে বেড়াতে যান। এ সময় রুবেল ও ইয়াসিন নদীর পাড়ে বালির মধ্যে খেলা করছিল, কিন্তু হঠাৎই হারিয়ে যায় বিশাল বালির স্তূপে। এরপর অনেক খোঁজাখুঁজি করেও তাদের আর পাওয়া যায়নি। সবারই ধারণা ছিল নদীতে তলিয়ে গেছে। পরে বিষয়টি পুলিশকে জানানো হয়, কিন্তু নিখোঁজের একদিন পর রবিবার দুপুরে সিরাজগঞ্জের এনায়েতপুর থানা পুলিশ জালালপুর ইউনিয়নের জালালপুর গ্রামের যমুনা নদীর পাড়ে সিসি ব্লকের ভেতর থেকে শিশু দুটির মরদেহ উদ্ধার করে। পুলিশ ও এলাকাবাসী ধারণা করছে ভাঙন রোধে নির্মিত সিসি ব্লকের গর্তে পড়েই তাদের মৃত্যু হয়েছে। নিহতরা হল শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামের রুবেলের ছেলে আবু বকর ও এনায়েতপুর থানার জালালপুর গ্রামের ইয়ামিনের ছেলে ইয়াসিন। মৃত্যুর বিষয়টি এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক নিশ্চিত করেছেন।